স্নেহের ছাত্রছাত্রীরা, যারা একাদশ শ্রেণির প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে চলেছে 2024-এ, কোন কার্ড তোমাদের হাতে না থাকলে পরীক্ষায় বসতে পারবে না, এটা তোমাদের জেনে নিতে হবে। তোমাদের যে পরীক্ষা দাও সেটা কিন্তু অনেক সময় স্কুলের রোল নাম্বার ধরে হয়, কিন্তু এই পরীক্ষা কিন্তু তোমাদের স্কুলের রোল নাম্বার ধরে হবে না, আবার অ্যাডমিটও আসবে না। তোমরা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যে ফাইনাল পরীক্ষা দিয়েছো সেখানে তোমাদের কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব ক্ষেত্রে কিন্তু অ্যাডমিট নিয়ে গেছো। এটাও কিন্তু বোর্ডের পরীক্ষা, স্কুল দায়িত্ব দিয়েছে কিন্তু বোর্ডেরই পরীক্ষা। তাহলে কীভাবে তোমাদের সেখানে পরীক্ষা হবে এই সমস্ত বিষয় জানতে হলে অবশ্যই বলবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না। আর আমার তো চেনয় BAGISH SIR উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক, দীর্ঘদিন ধরে আমি তোমাদের স্কুল এবং কোচিংয়ে যুক্ত আছি। অসংখ্য ছাত্রদের বোর্ডে র্যাঙ্ক করে আসছে, তোমরাও করবে আমার ক্লাস এবং লাস্ট মিনিট সাজেশন যদি ফলো করো। তো আজকে বলবো তোমরা এই উচ্চ মাধ্যমিক যারা একাদশ শ্রেণীর স্টুডেন্ট আছো, যারা প্রথম সেমিস্টার ভিত্তিক পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য কিন্তু যে বিষয়টি তোমাদের নিতে হবে সেটা অবশ্যই রেজিস্ট্রেশন ফর্ম। ইতিমধ্যে অনেক স্কুলেই রেজিস্ট্রেশন চলে এসেছে 2 তারিখে, 2রা সেপ্টেম্বর। তোমরা যদি স্কুলে অনেকে বা আসেওনি তো আমাকে কমেন্টে জানাও কাদের কাদের স্কুলে আসেনি বা কারা কারা পেয়েছো সেটাও জানাবে। যদি এখনও কেউ পেয়ে না থাকো তাহলে কি তোমাকে অবশ্যই স্কুলের কাছে ডিপেন্ড করতে হবে। যদি ওই রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ না করো তাহলে কিন্তু তুমি পরীক্ষা বসতে পারবে না। আবার এই রেজিস্ট্রেশন যদি কোনো ভুল থাকে, নিজের নাম, বাবার নাম, যে কোনো অ্যাড্রেস, কোনো নাম, পদবি কিছু ভুল থাকলে এখনই তোমাকে কিন্তু সংশোধন করাতে হবে। 12 তারিখে পর্যন্ত বোর্ড অফ কাউন্সিলে গিয়ে তোমাকে নিজে চেক করা যায়। এটা পেরিয়ে গেলে তোমার সারা জীবন কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু আর চেঞ্জ করা যথেষ্ট সমস্যা থাকছে। তাই এই মুহূর্তে তোমরা রেজিস্ট্রেশন যেটি আছে সেটি সংগ্রহ করো স্কুল থেকে, এবং যদি কোনো সমস্যা থাকে সেখানে স্কুলে জানাবে। আশা করি তোমাদের সমস্যা মিটে যাবে। তাহলে বুঝতেই পারছো তোমরা এই পরীক্ষায় কে স্কুলে কি রোল নাম্বার আছে সেটা নয়, তোমরা পরীক্ষা দেবে অবশ্যই রেজিস্ট্রেশন নাম্বার ধরে। এই ছিল আজকের বিষয়। এটা তোমাদের প্রিয় বন্ধু ও বান্ধবী সকলকে শেয়ার করে দেও, সকলে যাতে প্রতিদিন পরীক্ষা থেকে তোমাকে রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে যেতেই হবে, না হলে কিন্তু খাতা ফিল আপ করতে পারবে না। প্রথম পরীক্ষা দিচ্ছ তোমাদের এমসিকিউ ভিত্তিক প্রশ্ন, এ নিয়ে আমাদের অনেক আলোচনা আছে। তোমরা নিশ্চয়ই তোমাদের কাছে এটা বেশ উদ্বেগের এবং যথেষ্ট আশঙ্কাজনক। সবার সাফল্য কামনা করে আজকে বিষয়টি শেষ করছি। সকলের পরীক্ষা বালক একাদশ শ্রেণীর সবার সাফল্য কামনা করে আবার বলছি, বিষয়টি সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে শেয়ার করে দিও, এবং যদি সাবস্ক্রাইব করেছো আর করতে যেও না, যাদের করা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে পরীক্ষার শেষ মুহূর্ত পর্যন্ত তোমাদের লাস্ট মিনিট সাজেশন এবং আলোচনা পেতে পারো। Best of luck.